হ্যালো ভিউয়ার্স, চলে আসছি মাইনুদ্দিন ভাইয়ের চায়ের দোকানে। এখানে আসার কারণ হলো, এখানে আসার একটা বিশেষত্ব হলো, এখানে আপনার চার অর্ডার দিয়ে লাইন ধরে খেতে হয়, চার জন্য অপেক্ষা করতে হয় লাইন ধরে। অনেকে আবার এখানে চার অর্ডার দিয়ে চা না পেয়ে রাগ করে চলে যায়, কিন্তু পরের দিন আবার ঠিকই চলে আসে এখানে চা খাওয়ার জন্য। সেই বিখ্যাত চার দোকানে আমরা আসলাম, সেটি অবস্থিত বটতলি বাজারে। আপনাদেরকে দেখাবো এখানে কিভাবে মানুষ অধীর আগ্রহ নিয়ে চা খাওয়ার জন্য অপেক্ষা করছে। আজকে চলুন আমরা দেখি। তো ভিউয়ার্স, দেখুন এখানকার যে পরিবেশটা, অবস্থাটা দেখুন। এখানের অবস্থাটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এখানকার চা কত টেস্টি এবং এখানে চা কত মজাদার। দেন প্রতিদিন এই সন্ধ্যার পর থেকে রাত্রের বেলায় মানুষ এখানে, শত শত মানুষ এখানে ভিড় করে, শত শত মোটরসাইকেলে করে মানুষ এখানে আসে। মোটরসাইকেলের সারিবদ্ধ দেখলেই আপনারা বুঝতে পারবেন এখানকার চা খাওয়ার জন্য মানুষ কতটা পাগল। এখানে চা খাওয়ার জন্যই প্রতিদিন মানুষ ছুটে আসে রাত্রেবেলায়। বিশেষ করে রাতের বেলায় এখানে চার আড্ডাটা জমে ওঠে বেশি। তো এখানকার প্রায় নিজস্ব গরুর দুধ দিয়ে এখানে এই চা বানানো হয়। অত্যন্ত প্রাকৃতিক উপায়ে এখানে চা তৈরি করা হয়। খুবই এখানকার চার জন্য এই দেখুন অধীর আগ্রহে বসে আছে। চা পায় না, লেট হয়, তারপরেও অনেকক্ষণ বসে থাকে। এক কাপ চা খাওয়ার জন্য আধা ঘন্টা 1 ঘন্টা পর্যন্ত অপেক্ষা করতে হয় এখানকার চা খাওয়ার জন্য। এই দেখুন এখানে উনি ওনার চা তৈরির কিছু পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি, কীভাবে উনি চা তৈরি করছেন। লোকেশনটি আপনাদেরকে বলে দিই, ব্রাহ্মণবাড়িয়া শহর থেকে একটু সামান্য একটু দূরেই, বটতলি নামক জায়গায় এই চার দোকানটি অবস্থিত। চার দোকানটি অবস্থিত বটতলি যে মোড়ে আছে বাজার, এই বাজারে এই যে পাশেই দোকানটি অবস্থিত। তো আপনারা এখানে আসবেন, এখানকার চায়ের সুস্বাদু চা গ্রহণ করবেন। একবার চা খেলে মনে হবে আপনারা আবার আসবেন এখানে চা খাওয়ার জন্য। তো আজকে আমরা অধীর আগ্রহে আমাদের চা এখন পর্যন্ত আমরা পাইনি, ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম। তো আপনারা এখানে আসবেন, এখানকার বটতলির সেই বিখ্যাত চা খাবেন। তো আজকে এখান থেকে চলে যাব। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।